মুখ্যমন্ত্রীর জনসভা থেকে ফেরার পথে মৃত্যু হলো এক মহিলা তৃণমূল কর্মীর। ওই মহিলার নাম প্রমীলা মণ্ডল। তার বাড়ি নাটাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেলাপেটা এলাকায়। তিনি 28 নম্বর বুথের বুথ কমিটির সদস্য ছিলেন। জানা গিয়েছে, গতকাল কোচবিহারের মুখ্যমন্ত্রী জনসভায় যোগদান দিয়েছিলেন প্রমীলা। সভা শেষে টোটোতে করে তিনি বাড়ি ফিরছিলেন। সেই সময় মারুগঞ্জ কালজানি ব্রিজ সংলগ্ন এলাকায় তার মানি ব্যাগ রাস্তায় পড়ে যায়। চলন্ত টোটো থেকে ব্যাগ তুলতে গিয়ে তিনি নিচে পড়ে যান। গুরুতর আহত অবস্থায় তাকে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে মঙ্গলবার ভোরে তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ওই মহিলার পরিবারে।
মানে যাওয়ার পথে না সবাই একসাথে গেলাম, যাওয়ার পর ফেরার পথে এই আসলাম এখান জায়গা আর ভালোভাবে আসেনি, জনসভায় গেছি মুখ্যমন্ত্রী মমতাকে দেখতে, মন দিদিকে।
ছিল ঘটনা? কোথায় গেছিলেন? মুখ্যমন্ত্রী জনসভায়।
মুখ্যমন্ত্রীর জনসভায় গেছিলেন,
হুম।
তারপরে ফেরার পথে কি হলো?
ফেরার পথে আসলাম এখানে ভালোভাবে আসলাম, ওই ব্রিজের পারে, কাঞ্জালের ব্রিজের পারে ওর পাশ ব্যাগটা হাত থেকে পড়ে যায়। আর হাত থেকে পড়তে ও হেলিয়ে নিবে, তাতে পাল্টি খেয়ে পড়ে গেছে। মাথাটা মানে এইভাবে পড়ছে না, ওই ইয়ে রিং কয়েকগুলো রিলিংগুলো ধাক্কা লাগিয়ে চটকিয়ে এইভাবে পড়ে গেছে।
রেলিং ছিল।
এটা কখন ঘটেছিল? সময়টা কখন মোটামুটি?
সময় তখন 4টে বাজে।
তখন 4টার দিকে।
হুম।
মানে কি গাড়িতে ছিলেন আপনারা?
টোটো।
টোটোতে ছিলেন?
হুম।
টোটো মানে ই রিক্সাতে ছিলেন, ব্যাটারি রিক্সাগুলোতে।
হ্যাঁ, ওগুলো কী গাড়ি বলে? হ্যাঁ হ্যাঁ, ওগুলো গাড়ি।
তারপরে কি ওখান থেকে সবাই ধরাধরি করে নিয়ে যান?
তারপরে আমরা সবাই 18 জনে নামলাম গাড়ি থেকে, নামিয়ে তুলে দিলাম ওই টোটোতে। আমরা দুইজন আর উঠতে পারিনি, সিট নাই ওখানে। সেলা ওই ব্রিজের পাড়ের নেতার ঘর আমাকে তুলে দিল গাড়ি। ওইখানে গাড়ি ভাড়া দিয়ে আসিয়ে ওই মিটিংয়ের গাড়িতে আবার বাড়ি এসছে। আসিয়ে ওর স্বামীকে বললাম যে আধার কার্ড নিয়ে যাইতে বললো, হসপিটাল থেকে ফোন আসলো, আমার মোবাইলে ফোন করছে, তখন ওর গার্জিয়ান গেল।
কি হয়েছিল বলো ঘটনাটা, কীভাবে হয়েছিল মার এই ঘটনা?
ঠিক মতো তো জানি না।
মানে কি কি শুনলে ঘটনাটা?
কি শুনতে পেয়েছো?
আসার সময় বলে ব্যাগ পড়ে গেছিলো, ব্যাগ তুলতে গিয়ে টোটো থেকে পড়ে গেছে, পড়ে মাথা ফেটেছে। ঠিক।
তারপরেই মানে সবাই হসপিটাল নিয়ে যায় আমাকে।
হ্যাঁ,
কবে ঘটনা?
কালকে হয়েছিল।
কালকে হয়েছিল।
কোথায় গিয়েছিলেন?
মা কোথায় গেছিল? মা
মিটিং বাড়িতে।
মুখ্যমন্ত্রী মিটিংয়ে গেছিল?
হ্যাঁ।
Coochbehar এ।
হ্যাঁ।
মানে ফেরার পথেই ঘটনাটা হয়।
মানে সে ফেরার পথেই?
হ্যাঁ।
কি নাম বনু তোমার?
বনলতা মণ্ডল।
তোমার মার নাম?
প্রমীলা মণ্ডল।
প্রমীলা মণ্ডল।
কি চাচ্ছ এখন তোমরা?
তুমি কি চাও সাহায্য, মানে কি চাচ্ছ এখন তুমি?
তোমরা কি চাচ্ছ এখন?
মুখ্যমন্ত্রী সাহায্য করে।
মানে তোমাদের পরিবারকে সাহায্য করে যাতে।
হ্যাঁ।
ঠিক আছে, হবে। হুম, হয়ে যাবে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Coochbehar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে। আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।